কি ইউটিউবের মধ্যে ভিডিও দেখে দেখে একদম পুরোপুরি তোমার মাথা খারাপ হয়ে গেছে, তবুও তোমার কিন্তু শর্টস ভিডিও ভাইরাল হচ্ছে না। অনেক বড় বড় ইউটিউবারের অনেক বড় বড় ভিডিও তুমি দেখেছো, দেখার পরও কিন্তু তোমার শর্টস ভিডিও ভাইরাল হচ্ছে না। কি করে ভাইরাল হবে বলো তো? তুমি যে সমস্ত ক্রিয়েটারের ভিডিও দেখছো সেই সমস্ত ক্রিয়েটার কি তারা কি নিজে কোনোদিনও শর্টস ভিডিও ভাইরাল করেছে, নাকি তারা কোনোদিনও নিজে শর্টস চ্যানেলের উপর কাজ করেছে? তারা তোমাকে আইডিয়া দেবে আর তুমি তাদের ভিডিও মূর্খের মতন দেখে যাচ্ছ, তাই তো? কিন্তু তোমাকে আমি আজকে এমন কয়েকটা ট্রিক দিতে যাচ্ছি, সেই ট্রিকগুলো ফলো করলে তোমার শর্টস চ্যানেলের মধ্যে ভিউজের পুরো ঝড় উঠে যাবে। হ্যাঁ, ভিউজের পুরো একদম ঝড় উঠে যাবে, আমি গ্যারেন্টির সঙ্গে বলছি। কিসের জন্য বলছি? কারণ তুমি দেখতে পাচ্ছ পাশে প্রমাণের জন্য এই চ্যানেলটা, এই চ্যানেলটার মধ্যে দেখতে পাচ্ছ দেড় মিলিয়ন প্লাস ভিউজ আছে, এখন দেড় মিলিয়ন প্লাস ভিউজ এসছে। আর তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকটা শর্টস ভিডিও প্রায় ভাইরাল। হ্যাঁ, প্রত্যেকটা শর্টস ভিডিও প্রায় ভাইরাল হয়েছে। আর প্রত্যেকটা শর্টস ভিডিওর মধ্যে অ্যাভারেজ ভিউজ কত? দশ হাজার প্লাস অ্যাভারেজ ভিউজ আসছে। কিসের জন্য আসছে, কি করে আসছে, আর এই চ্যানেলটাই বা কার? এই চ্যানেলটা হচ্ছে আমার চ্যানেল। এই চ্যানেলটার মধ্যে আমি এক্সপেরিমেন্ট করছি, আর এই চ্যানেলটার মধ্যে এক্সপেরিমেন্ট করতে করতেই এত ভিউজ আসছে। আর এই চ্যানেলটা মনে হয় কিছুদিনের মধ্যে হাফ মনিটাইজও হয়ে যাবে। তো এই চ্যানেলটার মধ্যে কোন ট্রিকগুলো ফলো করেছি সেই কারণে এত ভিউজ আসছে, সব কিছু তুমি জানবে আজকে এই ভিডিওর মধ্যে। সুতরাং ভিডিওটাকে দেখতে থাকো মনোযোগ সহকারে। যে আজকের এই ভিডিওটাকে পুরোটা মনোযোগ সহকারে দেখবে, কেটে কেটে বা স্কিপ না করে করে, গ্যারেন্টি দিয়ে বলছি তার শর্টস চ্যানেলের মধ্যে তার শর্টস ভিডিও ভাইরাল হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। কারণ আমি এই তোমার সামনে প্রমাণ দেখাচ্ছি, এই প্রমাণ দেখাচ্ছি কিসের জন্য? কারণ আমি যে কাজগুলো করে এই শর্টস চ্যানেলটার মধ্যে ভিডিও ভাইরাল করেছি সেই জন্য আমি প্রমাণটা দেখাচ্ছি। সুতরাং ভিডিওটাকে দেখতে থাকো। তো তোমাকে শর্টস ভিডিও ভাইরাল করতে গেলে প্রথম কাজ যেটা করতে হবে, তোমার ভিডিও, তোমার শর্টস ভিডিও, যে শর্টস ভিডিওটা আপলোড করবে সেই শর্টস ভিডিওটার কোয়ালিটি, কোয়ালিটি একদম হাই কোয়ালিটিতে আপলোড করতে হবে। কারণ এখন ফাইভ জির যুগ, ফাইভ জির যুগে তুমি যদি একদম ফাটা ফাটা একদম লো কোয়ালিটি ভিডিও আপলোড করে দাও, তোমার শর্টস ভিডিও কেউ কোনোদিনও দেখবে? কোনো দিনও কেউ দেখবে না। সেই কারণে তুমি যে শর্টস ভিডিওটা আপলোড করবে সেই শর্টস ভিডিওটা কোয়ালিটি একদম ফ্রেশ, একদম এইচডি কোয়ালিটিতে আপলোড করতে হবে। তার জন্য ভালো ক্যামেরা ব্যবহার করার দরকার নেই। তোমার যে মোবাইলের ক্যামেরাটা আছে সেই মোবাইলের পেছনে ক্যামেরা দিয়ে তুমি শর্টস ভিডিও বানাও, দেখবে তোমার ভিডিওর কোয়ালিটি কতটা বেড়ে যায়, বুঝতে পারলে? সুতরাং নিজের যে শর্টস ভিডিওটা বানাচ্ছ সেই শর্টস ভিডিও একটু মনোযোগ সহকারে একটু ভালোভাবে বানাও, দেখবে তুমি অবশ্যই রেজাল্ট পাবে। আর এইচডি কোয়ালিটিতে শর্টস ভিডিওটা আপলোড করবে তোমার ইউটিউব চ্যানেলের মধ্যে, তবেই তুমি রেজাল্ট পাবে, বুঝতে পারলে? এবার দ্বিতীয় কাজ তুমি কি করবে, তোমার দ্বিতীয় কাজ যেটা করতে হবে তোমাকে, যেটা হলো শর্টস ভিডিও লেন্থ। তুমি যে শর্টস ভিডিওটা আপলোড করছো সেই শর্টস ভিডিওটা আমি দেখেছি অনেক সময় শর্টস ভিডিও কুড়ি সেকেন্ড দশ সেকেন্ডের শর্টস ভিডিও আপলোড করে দেয়। কুড়ি সেকেন্ড দশ সেকেন্ডের শর্টস ভিডিও আর ইউটিউবের মধ্যে ভাইরাল হয় না, ইউটিউব নিজেও আর ভাইরাল করে না। এখন শর্টস ভিডিও যে সমস্ত ভাইরাল হয় তুমি নিশ্চয়ই দেখেছো, সেই সমস্ত শর্টস ভিডিও কিন্তু চল্লিশ থেকে ষাট সেকেন্ডের মধ্যে হয়। আর আমিও যে এই চ্যানেলটার মধ্যে যে কাজগুলো করেছি সেই কাজগুলো কিন্তু প্রত্যেকটা শর্টস ভিডিওর মধ্যে তুমি দেখতে পাবে চল্লিশ থেকে ষাট সেকেন্ডের মধ্যেই ভিডিও লেন্থ আছে। কারোর কিন্তু চল্লিশ থেকে ষাট সেকেন্ডের কমের কোনো ভিডিও লেন্থ নেই। আর যে কটা ভিডিও চল্লিশ থেকে ষাট সেকেন্ডের কমের লেন্থ আছে সে কটা ভিডিওর মধ্যে তুমি দেখতে পাচ্ছ one K two K three K এরকম করে ভিউজ গেছে। কিন্তু যে ভিডিওর মধ্যে যে ভিডিওগুলোর মধ্যে চল্লিশ থেকে ষাট সেকেন্ডের মধ্যে লেন্থ আছে সেই ভিডিওগুলোর মধ্যে সব দশ হাজার প্লাস ভিউজ গেছে। তো তোমাকে কী করতে হবে, তুমি যে শর্টস ভিডিওটা আপলোড করবে সেই শর্টস ভিডিওটাকে চল্লিশ থেকে ষাট সেকেন্ড লেন্থের মধ্যে রাখবে, তবেই কিন্তু তোমার শর্টস ভিডিও ভাইরাল হবে, নাহলে কিন্তু ভাইরাল হবে না। এবার তৃতীয় কাজ কি করবে, তৃতীয় কাজ তোমাকে করতে হবে শর্টস ভিডিও আপলোড করা তোমাকে একটা সঠিক টাইম বেছে নিতে হবে। সঠিক টাইম বেছে নেওয়ার পর সেই টাইমের মধ্যে প্রত্যেক দিন শিডিউল করে করে ভিডিও আপলোড করতে হবে প্রত্যেক দিন। হ্যাঁ, তোমাকে প্রত্যেক দিন একটা করে শর্টস ভিডিও আপলোড করতে হবে, তবেই কিন্তু তোমার শর্টস চ্যানেলটা বুস্ট হবে, নাহলে কিন্তু তোমার শর্টস চ্যানেলটা বুস্ট হবে না। সেই কারণে তুমি প্রত্যেক দিন একটা করে একই টাইমে, যে টাইমটা তুমি সিলেক্ট করে রাখবে সেই টাইমে প্রত্যেক দিন শর্টস আপলোড করে যাবে, তুমি অবশ্যই রেজাল্ট পেয়ে যাবে, বুঝতে পারলে? আর লাস্ট আর সব থেকে গুরুত্বপূর্ণ ট্রিক যেটা তোমাকে ট্রাই করতে হবে, যেটা হচ্ছে তুমি যে শর্টস ভিডিও যেটা বানাবে সেই শর্টস ভিডিওর মধ্যে তিন থেকে চার সেকেন্ডের মধ্যে এমন কিছু করবে, এমন কিছু তোমাকে করতে হবে, নাচ করো, গান করো, যা খুশি করো, দেখার দরকার নেই। তিন থেকে চার সেকেন্ডের মধ্যে শর্টস ভিডিওর শুরুতেই এমন কিছু করে দেবে যেন দর্শক তোমার ভিডিওটাকে দেখতে বাধ্য হয়। এই জিনিসটা আমি বলে বলে আলা হয়ে গেছি, তোমাকে এমন কিছু কাজ করে দিতে হবে যেন দর্শক তোমার ভিডিওটাকে দেখতে বাধ্য হয়, বুঝতে পারলে? শর্টস ভিডিও শুরুতেই তিন থেকে চার সেকেন্ডের মধ্যে এমন কিছু কাজ করে দিতে হবে, তাহলেই তো তাহলেই দেখবে তোমার শর্টস ভিডিও একদম গ্যারেন্টির সঙ্গে বলছি ভাইরাল হয়ে যাবে। কারণ তোমার শর্টস ভিডিওর মধ্যে এঙ্গেজমেন্ট বেড়ে যাবে যদি তুমি তিন থেকে চার সেকেন্ডের মধ্যে দর্শককে যদি আটকাতে আটকাতে পেরে যাও, আটকাতে পেরে গেলে দর্শক তোমার ভিডিওটাকে পুরোটা দেখবে, আর পুরোটা দেখলেই তোমার শর্টস ভিডিওর মধ্যে এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, আর এঙ্গেজমেন্ট বেড়ে গেলেই তোমার শর্টস ভিডিও কী হবে, ভাইরাল হয়ে যাবে, যেমনভাবে আমার এই চ্যানেলটার মধ্যে হয়েছে। তোমাকে আমি আজকে যে ট্রিকগুলো বললাম সেই ট্রিকগুলো মাথায় রেখে নিজের চ্যানেলের উপর, নিজের ভিডিওর উপরে অ্যাপ্লাই করো, তুমি অবশ্যই রেজাল্ট পাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। কারণ আমি তোমার সামনে দেখতে পাইছো রেজাল্ট পেয়েছি, তাহলে তুমি কেন পাবে না? কারণ তুমিও তো একই জিনিস বানাবে আমার মতনই। সেই কারণে যে যে পয়েন্টগুলো বললাম সেই পয়েন্টগুলো মাথায় রেখে কাজ করো, তুমি অবশ্যই রেজাল্ট পাবে। যদি তোমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমার জন্য এত গরমে আমি ভিডিও বানাচ্ছি, সেই কারণে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।